আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
ইনশাল্লাহ, আল্লাহ রহমত কম বাবা।
তবে একটু সাইডে আসলে মনে হয় ভালো হতো, যেহেতু রাস্তার সাইডে, একটু সাইডে আসে। ওকে,
হুম,
তো যাই হোক, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছেন না?
আচ্ছা,
আচ্ছা, একটি বিষয়, সেটা হলো আপনার নামটা কি জানতে পারি?
আমি মোহাম্মদ আব্দুর রাজ্জাক আকন্দ।
বাহ, খুব সুন্দর আপনার নাম, এবং আপনার নাম শুনে বোঝা যাচ্ছে আপনি খুব সাহসী একটা মানুষ, অত্যন্ত গণতান্ত্রিক গামী একটা মানুষ। আপনি কি বাংলাদেশের ভোটার হয়েছেন?
হ্যাঁ, অনেক আগে।
ভোটার হয়েছেন।
হুম
আচ্ছা, সেই ক্ষেত্রে আপনি যেহেতু একজন সাহসী মানুষ, গণতান্ত্রিক গামী মানুষ, সেই ক্ষেত্রে আমাদেরকে একটি বিষয়ে জানাবেন, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
হুম বিষয়টা একটু ভাবার বিষয়, তারপরও আমি বলতেছি যে এবার সম্ভবত বিএনপি সরকারই আসবে।
বিএনপি। আচ্ছা, বিএনপি যে ক্ষমতায় আসবে এটা আপনার কেন মনে হলো?
কেন মনে হলো, প্রথম প্রথম মানুষ একটু এদিক সেদিক বলে বেড়ায় এবং খুব উশৃঙ্খল ভাবে জামাতে ইসলামের প্রতি আগ্রহ প্রকাশ করে, পরে যায় সব লেটে পড়ে, এই জন্য আমার এই ধারণাটা আছে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। এবং আমি এর জন্যই বলেছিলাম যে আপনি খুব সাহসী একটা মানুষ, সাহস করে সত্য কথা বলতে পছন্দ করেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য, ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
ভালো।
ভালো আছেন? আপনার নামটা জানতে পারি ভাই? বলো, আপনি কথা বলেন, আপনি কথা বলেন। আপনার কথা বলেন কেন এরকম? একটা মানুষ কথা বলার সময় আপনাদের। আচ্ছা, কি জানি জিজ্ঞাসা করেছিলাম আপনাকে, আপনি কেমন আছেন ভাই?
ভালো আছে।
ভালো আছেন। আচ্ছা, আপনার নামটা জানতে পারি?
আবেদ আলী।
হ্যাঁ, আবেদ আলী।
আবেদ আলী।
আচ্ছা, আপনার নাম শুনে কিন্তু মনে হচ্ছে আপনি খুব সাহসী একটা মানুষ।
হ্যাঁ জি।
হ্যাঁ, বুঝতে পারছি এটা আমি। এবং আপনার সাহস, অতিরিক্ত সাহসী একটা মানুষ এবং গণতান্ত্রিক গামী একটা মানুষ। তো বিষয়টা হলো, আপনি কি বাংলাদেশের ভোটার হয়েছেন?
হ্যাঁ জি। হ্যাঁ জি।
ভোটার হয়েছেন। আচ্ছা, একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, যেহেতু আপনি খুব সাহসী একটা মানুষ এবং বাংলাদেশের একজন ভোটার, সেই ক্ষেত্রে একটি বিষয় জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
জামাতে।
হ্যাঁ হ্যাঁ, জামাতি।
জামাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কেন মনে হলো
ভালো হলো।
ভালো, এর জন্যই জামাতি হবে। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এর জন্য বলেছিলাম যে আপনি খুব সাহসী একটা মানুষ। অসংখ্য ধন্যবাদ আপনাকে।